আমার ভাইয়েরা, আপনি আমার পিতা, আমি আপনার সন্তান। আপনার প্রয়োজনে আমার বুকের কাঁচা চামড়া কেটে আপনার পায়ে দিতে প্রস্তুত। আপনি নিজেকে একদিকে ইমানদার দাবি করেন, অন্যদিকে রাষ্ট্র ধর্ম থেকে ইসলামকে কেটে ফেলার বিরুদ্ধে আন্দোলন করেন। আপনি নিজেকে একদিকে ইমানদার দাবি করেন, অন্যদিকে আলেম ওলামাদেরকে বছরের পর বছর কারাগারে নির্যাতন ভোগ করেন। আপনি এদেশের হক মন্ত্রী, প্রধানমন্ত্রী দেখাদেখির টাইম নাই। আপনার মর্যাদা 14 কোটি মুসলমানের জুতার ফিতার সমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কিয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে যতদিন মুসলমান থাকবে, কিয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে যতদিন মুসলমান থাকবে, আল্লামা সাঈদীর নাম শুনলে প্রতিটা চোখে মানুষের চোখে পানি চলে আসবে। আমার ভাইয়েরা, আর সেই রাতের নাম যখন শুনবে প্রতিটা মানুষের পায়ের জুতা হাতে চলে আসবে। আমার ভাইয়েরা, আমরা কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য এই জমিনে রক্ত দিয়েছি। আমরা আগামী দিনে রক্ত দিতে চাই, শহীদ হতে চাই কোরআনের জন্য, দ্বীনের জন্য। বাংলার জমিনে আর একটি চক্রান্ত যদি হয়ে থাকে, মুসলমান তাও কিন্তু জনতা তাদেরকে কখনো ছেড়ে কথা বলবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আসুন ভূমিকায় আর নয়, সরাসরি আলোচনার ভিতরে প্রবেশ করে বলছি ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি হাদিসের আলোকে কিছু কথা বলে মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বাড়িতে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বাড়ির কোন একজন সদস্যকে ইবলিস শয়তান 3 দিন পর্যন্ত কোন প্রকারের ক্ষতি করতে পারে না। বলি সুবহানাল্লাহ। আপনি আমি সারাটা জীবন ওয়াজ শুনি, কিন্তু বাস্তব জীবনে আপনি আমি আমল করি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যদি কোনো বাড়িতে অসুস্থ মাসুম বাচ্চা থাকে, আল্লাহর নবী 1500 বছর আগে বলে গিয়েছেন, সূরাতুল বাকারার প্রথম 4 আয়াত, আয়াতুল কুরসি 3 আয়াত এবং শেষের 3 আয়াত, এই 10টি আয়াত একত্রিত করেন। যদি কোনো মাসুম বাচ্চার গায়ে ফু দেওয়া হয়, মুহূর্তের ভিতরে ওই মাসুম বাচ্চার সকল রোগ ব্যাধি থেকে মুক্তি একজন করে দেবেন। গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?
আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর সাহাবী একদিন ইশারের নামাজের পরে তার বাড়ির খোলাঙ্গনে বসে সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছে। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে যখন সূরাতুল বাকারা তেলাওয়াত করে, তার দুধের মাসুম বাচ্চা পাশে শোয়ানো আছে, তার ঘোড়াটা একটা রশি দিয়ে একটা খুঁটির গায়ে বাঁধা। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে যখন সূরাতুল বাকারা তেলাওয়াত করে, তার ঘোড়াটা আকাশের দিকে দুই পা উঠায় লাফায়। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন তার ঘোড়াটা আকাশের দিকে দুই পা উঠায় লাফায়। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত বন্ধ করে দিলেন, তার ঘোড়াটা স্বাভাবিক হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন তিনবার তেলাওয়াত করলেন, তার ঘোড়াটা আকাশের দিকে দুই পা উঠায় লাফায়। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুধের মাসুম বাচ্চার কথা চিন্তা করে তেলাওয়াত বন্ধ করে দিলেন, তার ঘোড়াটা স্বাভাবিক হয়ে গেল। তিন তিনবার তেলাওয়াত করলেন, তার ঘোড়াটা আকাশের দিকে দুই পা উঠায় লাফায়। তিন তিনবার তেলাওয়াত বন্ধ করে দিলেন, তার ঘোড়াটা স্বাভাবিক হয়ে গেল। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুধের মাসুম বাচ্চার কথা চিন্তা করে তিনি আর তেলাওয়াত না করে রুমের ভিতরে প্রবেশ করবেন যখন তার চোখে চোখ ধাঁধানো একটা আলো লেগে গেল। রুমের ভিতরে গিয়ে ঘুমিয়ে পড়লেন। পরের দিন ফজরের সময় মসজিদুন নববী থেকে যখন ফজরের আজান হয়ে গেল, ফজরের আজানের শব্দ যখন তার কুকুরের ভিতরে প্রবেশ করলো, উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘুম ভেঙে গেল। কাল বিলম্ব না করে মসজিদুন নববীতে চলে গেলেন ফজরের নামাজ আদায়ের জন্য। ফজরের নামাজ শেষ হয়ে গেল। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে গিয়ে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাত্রে আমার বাড়ির খোলাঙ্গনে বসে ইয়া রাসূলুল্লাহ আমি সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলাম। ও নবী, নবী গো, আমি যখন সূরাতুল বাকারা তেলাওয়াত করি আমার গলাটা আকাশের দিকে দুই পাওয়াটা লাফায়। ইয়া রাসূলুল্লাহ, আমি তেলাওয়াত বন্ধ করে দিয়ে আমার গলাটা স্বাভাবিক হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, এর কারণ কি আমি জানতে চাই। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও উসাইদ ইবনে হুযাইর, তুমি যখন গত রাত্রে সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলে, তোমার তেলাওয়াত এতটা ভালো ছিল, তোমার তেলাওয়াত এতটা আকর্ষণীয় ছিল, তোমার তেলাওয়াত শোনার জন্য আকাশের এক ঝাঁক নূরের গগননারা ফেরেশতা তারা আসমান থেকে নেমে এসে তোমার বাড়ির আঙিনায় চলে এসেছিল। বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তুমি যদি তেলাওয়াত বন্ধ না করে সারাটা রাত সূরাতুল বাকারা তেলাওয়াত করতে, পরের দিন ফজরের সময় মসজিদুন নববীতে আমার যে সমস্ত সাহাবীগুলো ফজরের সালাত আদায় করার জন্য মসজিদুন নববীতে হাজির হয়ে যেত, তারা ফজরের নামাজ শেষ করে বাড়িতে ফিরে যাওয়ার সময় মসজিদুন নববীতে ফজরের নামাজ শেষ করে বাড়িতে ফিরে যাওয়ার সময় ওই আকাশের এক সেট নূরের গগন মারা ফেরেশতাদেরকে দেখে তাদের চক্ষু আর অন্তর জুড়াইত, বলে সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী সূরাতুল বাকারার প্রথম 4 আয়াত, আয়াতুল কুরসি এবং শেষের 3 আয়াত, এই 10টি আয়াত একত্রিত করে যদি আপনার মাসুম বাচ্চার গায়ে ফু দেন, মাসুম বাচ্চা একজন সুস্থ করে দেবেন। গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? কিন্তু বাস্তব জীবনে আপনি আমি আমল করি না। আপনার সন্তান ভয় পাইছে, অসুস্থ হয়েছে, আপনি নিয়ে যান পীরের দরবারে, নিয়ে যান মসজিদের ইমামের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। ও দুনিয়ার মুসলমান, হ্যাঁ আমার বান্দারা, আমি রব্বুল আলামিন তোমাদের মাঝে যে কোরআনুল কারীম দিয়েছি, এই কোরআন দিয়ে শুধু তাফসীর মাহফিল করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কিন্তু কোরআন দেই নাই। এই কোরআন দিয়ে শুধু তোমরা নামাজ কায়েম করবা, নামাজ পড়বা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কোরআন দেই নাই। ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছি গবেষণা করার জন্য। ও দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন গবেষণা করার জন্য। আজকে আপনি আমি মুসলমানের দেশে বাস করেন, আপনি আমি মুসলমানের ঘরের সন্তান। আজকে আপনি আমি যদি কোরআন গবেষণা করেন, কোরআনের আইন ও বিধানগুলো যদি বাস্তব জীবনে, পারিবারিক জীবন থেকে ব্যক্তিগত জীবন পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে যদি কোরআনের আমল দিয়ে এই দেশটাকে আপনি আমি পরিচালনা করতে পারতাম, তাহলে বিশ্ব নন্দিত মুফাসসির আল্লামা সাঈদী দীর্ঘ 14টি বছর জালিমের কারাগারে দুঃখে দুঃখে মরত না, ঠিক কিনা বলে? আজকে এই কোরআনের আমল যদি আপনার ঘরের ভিতরে, আপনার রাষ্ট্রের ভিতরে, আপনার দেশের ভিতরে যদি কোরআনের আইন, কোরআনের আমল যদি প্রতিটা ক্ষেত্রে আপনি আমি কোরআনের আমল চালু রাখতে পারতাম, তাহলে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, মুফতি আমির হামজা, কাজী ইব্রাহিম, হারুন ইজাজ, এদেশের অসংখ্য আলিয়া ঘরানার আলেম, কওমি ঘরানার আলেমদেরকে বছরের পর বছর কারাগারে নির্যাতন ভোগ করতে না, কথা বলেন ঠিক না ঠিক?
আজকে কোরআনের আইন বিধানগুলো যদি আপনি আমি প্রতিটা ক্ষেত্রে চালু রাখতে পারতাম, তাহলে স্বৈরাচার শেখ হাসিনা জালিমের বাচ্চাগুলো বিশ্ব উপস্থিত আল্লামা সাঈদীকে দুনিয়ার জমিন থেকে ইনজেকশনের মাধ্যমে পুশ করার, বিদায় করার সাহস পেত না।